এই মুহূর্তে আমরা নৌ বাইচ দেখার জন্য যেখানে দাঁড়িয়ে আছি, তো এই জায়গাটা আমরা বেশ সময় অপেক্ষা করছিলাম। তো পাঁচ মিনিটের ভিতরে নৌ বাইচ ছেড়ে দিবে। তো আমি যদি দেখি আমার পেছনে অনেক মানুষ।
ওই সাইফুল ভাই, বাইক আসতেছে, এই সাইফুল ভাই।
এটা আমাদের আড়াইশো বছরের ঐতিহ্য, আমাদের ময় মুরব্বীরা এটা করে গিয়েছে, আমরাও ধারি ধারাবাহিকতা বজায় রাখছি। আমরা চেষ্টা করছি সকলকে সাথে নিয়ে সুষ্ঠু সুন্দরভাবে যাতে প্রত্যেক বছর বাইচ দিতে পারি।
একটা একদম ছোট আর একটা অনেক বড়। বড়টা আসলে একটু আগে আগে যাচ্ছে, ছোটটাকে অনুসরণ করে সোনার চানকে একটু আদর করে নিয়ে যাচ্ছে। ও দুইটা একই নাম, সোনার চান ওয়ান, সোনার চান টু। তো এই হচ্ছে আজকে আমি আছি ঘিওর উপজেলার আমাদের হেলাচিয়া গ্রাম, এটা না? এই মুহূর্তে আমি ঘিওর উপজেলার হেলাচিয়া গ্রামে এই একটা নদীতে যে নৌবাইচ হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানটাতে আছি। আপনার খুব চমৎকার একটি পরিবেশের খুব চমৎকার একটি পরিবেশের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে নৌবাইচ। এই নৌবাইচের মধ্যে আজকে আমি চলে আসলাম মানিকগঞ্জ থেকে হেলাচিয়া ঘিওর উপজেলায়। আমাদের এই জায়গাটায় অনেক সুন্দর সুন্দর যেই নৌবাইচের নৌকা, সুন্দর নৌকা চলে আসছে, তা দেখতে পাবেন। এই দেখেন পাশে খুবই চমৎকার।
আজকের নৌবাইচ যারা আমার সাথে এতক্ষণ দেখেছিলেন সবাইকে অনেক ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। সবার জন্য রইল শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।